বাবা, জিনার কাজ করেছো তো লজ্জা স্থান থেকে দুর্গন্ধ বের হবে। আগুনের পাহাড়ের মধ্যে নারী এবং পুরুষ উঠতে থাকবে, আবার নামতে থাকবে, আবার উঠবে, আবার নামবে। হাতগুলো থাকবে ঘাড়ের সাথে বাঁধা। আগুনের বিশাল বড় পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠবে, আবার আগুনের বিশাল বড় পাহাড় বেয়ে বেয়ে নিচে নামবে। লজ্জাস্থান থেকে দুর্গন্ধ বের হতে থাকবে, গা থেকে ঝরে ঝরে রক্তপুঁজ বের হবে, আর কাঁদতে থাকবে, ফেরেশতারা বাড়ি দিতে থাকবে, সাপ আর বিচ্ছুগুলো ছোবল দিতে থাকবে। বাবা, জিনার শাস্তি এত ভয়ঙ্কর। মহিলা কান্দে আর বলে, না জানি কিয়ামতের মাঠে আমাকে জিনাকারী হিসেবে আমাকে আল্লাহ ডাক দেয়। ভাইরে, জিন্দেগিতে এ দেহ কোনোদিন জিনার সাথে মিশে নাই, তোমার টাকার জন্য জিনার সাথে মিশতেছে। ভাইরে, আমি জিনাকারী হয়ে যাইতেছি, কিয়ামতের মাঠে তো আমার মাপ না হইতে পারে। কাঁদতে কাঁদতে মহিলা অস্থির। এবার জুলকিফিল বলে, বোন, তুমি যে ভয়ে আল্লাহর ভয়ে কাঁদো, যাও, আমি ওই আল্লাহর ভয়ে আজকে জিনা করলাম না, যাও, আমি আল্লাহর ভয়ে আজকে আমি বিরত থাকলাম। আল্লাহর রসুল বলে, ওই জিনার দ্বার থেকে জুলকিফিল ফিরে আসার কারণে আল্লাহ তাআলার কাছে এটা এত পছন্দনীয় হয়েছে, ওই রাত্রে জুলকিফিলের মৃত্যু হয়ে যায়। আজরাইল আইসা জুলকিফিলের জানটা কবজ করে নিয়ে গেল।
এবার সকালবেলা সবাই মিলে খবর পাইল জুলকিফিল মারা গেল। দূর দূর থেকে সবাই মিলে দেখার জন্য আসতেছে। না জানি জুলকিফিলের চেহারাটা শুয়োরের মতো হয়ে গেছে,
না জানি জুলকিফিলের চেহারাটা কুত্তার মতো হয়ে গেছে। কেননা খারাপ মানুষ মারা গেলে এর আসর কিন্তু চেহারার মধ্যে প্রকাশ পায়।
ভালো মানুষ মারা গেলে যেমন চেহারার মধ্যে নূর চমকায়, ভালো মানুষ মারা গেলে যেমন কবর থেকে খুশবু উঠে যায়, ভালো মানুষ মারা গেলে যেমন দেখা যায় নুরানি চেহারা হাসতেছে, আর খারাপ মানুষ মারা গেলে চেহারাটা কেমন জানি
হাইওয়ান জানোয়ারের মতো হয়ে যায়। সবাই দেখার জন্য আসে, জুলকিফিলের চেহারাটা হয়তো কুকুরের মতো হয়েছে, না হয় জানোয়ারের মতো হয়েছে, কিন্তু সবাই আইসা দেখে, না না, জুলকিফিলের চেহারা ওই শুয়োরের মতো হয় নাই, কুকুরের মতো হয় নাই, কেমন জানি আল্লাহর ওলির চেহারা থেকে যেমন নূর চমকায়, জুলকিফিলের চেহারা থেকে এইভাবে নূর চমকাইতেছে।
তৎকালীন সময়ের নবীর কাছে সংবাদ চলে আসলো। আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, নবী যাও রে জুলকিফিলের কাছে যাও, জুলকিফিলের কাছে ওই যে ওইখানে একজন ব্যক্তি মারা গেছে, যাও এলাকার মধ্যে ঘোষণা লাগাও, যে ব্যক্তি তার গুনাহ ক্ষমা করাইতে চায়
সে যেন তার জানাজায় গিয়ে উপস্থিত হয়। নবী মনে করেছে কোন আল্লাহর ওলি মারা গেছে, নবী মনে করেছে কোন বড় পীর মারা গেছে, নবী মনে করেছে কোন খাঁটি বান্দা মারা গেল। সবাই ঘোষণা দিয়ে জানাজা পড়ার জন্য যায়। জানাজা পড়তে গিয়ে দেখি হায় হায়, ওই দুশমন, ওই শয়তান, ওই বেটা যে নাকি আমরা যাকে বারবার এলাকা থেকে তাড়ায় দিয়েছি, বারবার আমরা তাকে এলাকা থেকে বিতাড়িত করেছি, ওই মাস্তান, ওই গুন্ডা কিভাবে আল্লাহর এত প্রিয় হইল? নবী আল্লাহর কাছে জিজ্ঞাসা করে, মালিক একটু বলবানি কেন তুমি এই লোকটাকে এত প্রিয় বানাইলা? তার জানাজা পড়লে গুনাহ মাফ, তার জানাজা পড়লে গুনাহ মাফ। ওগো মালিক আল্লাহ একটু বলবানি। আল্লাহ বলে, মৃত্যুর আগে বান্দা এমন এক কাজ করে গেছে, মৃত্যুর আগে সে আমার ভয়ে গুনাহ থেকে ফিরে আইছে, আমি আল্লাহর কাছে এত প্রিয় হইছে কাজটা, আমি আল্লাহ পিছলি জিন্দেগির জুলকিফিলের সব গুনাহ মাফ করে দিছি।
সুবহানাল্লাহ বলো জোরে আওয়াজ দিয়া সুবহানাল্লাহ। এজন্য যুবক তুমি গুনাহ থেকে ফিরে আসো। যুবক তোমার ফেসবুকে গুনাহ আসছে, ফিরে আসো। ইউটিউবের মধ্যে গুনাহ চলে আসছে, খারাপ ছবি চলে আসছে, you turn করো, you turn করো, এই কথা মনে করে ফিরে আসো। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা
মাকাম রাব্বিহি, যে ব্যক্তি ভয়ের স্থানে আল্লাহকে ভয় পায়, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর নিজের নফসকে প্রবৃত্তির অনুসরণ করা থেকে বাঁচায়, আল্লাহ তাআলা বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, একমাত্র জান্নাতই হলো তার পুরস্কার।
জুলকিফিলকে আল্লাহ জান্নাত দিয়ে দিছে, দরজার মধ্যে লেখা উঠে গেছে, লা তাসুব্বু জালকিফিল, তোমরা জুলকিফিলকে গালি দিও না। কেন জুলকিফিলকে গালি দিব না?
আল্লাহ তাআলা দরজার মধ্যে লেখা উঠায় দিছে, ফাইন্নাহু কদ গফারাল্লাহু লাহু, কেননা আল্লাহ তাআলা জুলকিফিলের সব গুনাহগুলো মাফ করে দিয়েছে, কেননা সে আল্লাহর ভয়ে গুনাহ থেকে ফিরে আসছে। বলো সুবহানাল্লাহ।
এই জন্য লোকমান হাকিম তার সন্তানকে দ্বিতীয় নসিহত করেন, বাবা তাকওয়া, যেখানেই থাকো আল্লাহ দেখেন, জমিনের নিচে যাও আল্লাহ দেখে, আসমানের উপরে যাও আল্লাহ দেখে। বাবা যেখানে গিয়ে গুনাহ করো আল্লাহ
তোমার দিকে চেয়ে রয়েছে, দরজা বন্ধ করে গুনাহ করো আল্লাহ তোমার দিকে চেয়ে আছে। তুমি দরজা খুলে গুনাহ করো, ল্যাপের নিচে ঢুকে গুনাহ করো, ইন্টারনেট দিয়ে ওয়াইফাই দিয়ে গুনাহ করো, বাবা আল্লাহ তোমার দিকে চেয়ে রয়েছে। বাবা তাকওয়া, তাকওয়া, তাকওয়া।
লোকমান হাকিম 1 নাম্বার নসিহত করলেন, ঈমান বাঁচাও। 2 নাম্বার নসিহত করলেন, বাবা তাকওয়া, আল্লাহকে ভয় পাও। 3 নাম্বার নসিহত তিনি করতেছেন, ইয়া বুনাইয়া, এ আমার আদরের সন্তান, নয়নের মণি, জানে জেগার, কলিজার টুকরা, একটু বসবা, তোমাকে আমি একটু নসিহত করব, প্লিজ। সন্তান হাঁটু গেড়ে বাবার সামনে বসে যায়। এবার সন্তানকে বাবা বলে, 3 নাম্বার নসিহত, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, আকিমিস সালাহ। বাবা নামাজ কায়েম করো, বাবা নামাজ, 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 নামাজ। বাবা নামাজ না পড়লে সে তো বেনামাজি কুকুর, বেনামাজি এটা একটা কুকুর, বেনামাজি যার জিন্দেগিতে নামাজ নাই। আল্লাহ তাআলা বলেন, মাসালুহু কামাসালিল কাল, যার নামাজ নাই সে তো কুকুরের মতো, যার নামাজ নাই সে তো কুত্তার মতো।
যে বেনামাজি আল্লাহ তাআলা তাকে কুকুর বলেছেন, যে বেনামাজি তাকে আল্লাহ কুত্তা বলেছে। কুকুরও খায়,
কুকুরও ঘুমায়, কুকুরও সহবাস করে, কুকুরেরও বাচ্চা হয়। আমিও কুকুরের মতো হয়ে গেলাম, আমার কপালে সেজদা নাই, আমার কপালে ফজর নাই, আমার কপালে জোহর নাই,
আমার কপালে আসর নাই, মাগরিব নাই, এশা নাই। আল্লাহ বলে, তোমার জিন্দেগি কুত্তার জিন্দেগির মতো। ফামাসালুহু কামাসালিল কাল, কুত্তার কাজ থাকলেও দৌড়ায়, কাজ না থাকলেও দৌড়ায়, সে কাজেও দৌড়ায়, না কাজেও দৌড়ায়। তুমি তো কুত্তার মতো সারাদিন খালি দৌড়াইলা, সকাল ফজরের পর থেকে গেলা,
ব্যবসার দোকান খুললা, রাত্রে 10টায় বন্ধ করলা, না তোমার কোনো নামাজ নাই। আল্লাহ তাআলা বলেন, মাসালু কামাসালিল কাল,
তোমার দৃষ্টান্ত কুত্তার মতো, কুকুরের মতো হয়ে গেলা, যার জিন্দেগিতে সেজদা নাই, কপালে সেজদা নাই, সে তো কুকুরের মতো, বিড়ালের মতো, শিগালের মতো। আল্লাহর রসুল বলে, না না, মানুষের মতো হওয়ার চেষ্টা করো। কবরের মধ্যে প্রথম জবাব, প্রথম সুয়াল হবে বাবা, হাসরের ময়দানে প্রথম সুয়াল হবে নামাজ সম্পর্কে। এই জন্য লোকমান হাকিম সন্তানকে ডাক দিয়া বলে, ইয়া বুনাইয়া, জানে জেগার, কলিজার টুকরা, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো।
বাবা ফজর কোনোদিন কাজা দিবা না। এখানে যারা রয়েছেন আপনারা শুনুন, ফজর কোনোদিন ছাড়বেন না। কেননা ফজর সম্পর্কে সুসংবাদ আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহর রাসূল বলে, মান সাল্লাল ফাজর ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। আল্লাহর নবী বলে, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো,
সারা দিনের জন্য আল্লাহর জিম্মায় এই লোকটা চলে গেল। বলো সুবহানাল্লাহ। আরো কিছু তোমরা হাদিস শোনো। আল্লাহর নবী বলে, মান সাল্লাল ফজরা, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো, নবীজি বলেন, তাশহাদুল মালাইকাতু আলা ঈমানিহি, ফেরেশতারা তার ঈমানের ব্যাপারে আল্লাহর কাছে গিয়া সাক্ষ্য দেয়, ওগো মালিক আল্লাহ, এই লোকটা ঈমানদার, সে ফজরের নামাজ পড়ছে।
সুবহানাল্লাহ। মান সাল্লাল ফজরা, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ল, ফাহুয়া বারিউম মিনান নিফাক, আল্লাহর নবী বলে, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে নিয়মিত, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা তাকে মুনাফিকের খাতা থেকে তার নামটা কেটে দিবে। ফজরের নামাজ পড়ো, তার মানে তুমি মুনাফিক না, তুমি ইমানদার। ফজরের নামাজ পড়ো না, তার মানে তুমি মুনাফিক। ফজরের নামাজ পড়ো, তার মানে তুমি ইমানদার। আল্লাহর রসুল বলে, নিয়মিত ফজরের নামাজ আদায় করে তো আল্লাহ তাআলা মুনাফিকের খাতা থেকে তার নামটা কেটে দেয়।
আল্লাহর রসুল আরো বলে, মান সাল্লাল ফজর, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো, তানজিলুল বারাকাতু আলাইহি, আল্লাহ তাআলা আসমান হতে তার মাথার উপরে সব বরকতগুলো নাজিল করে দেয়। সুবহানাল্লাহ বলবা না সুবহানাল্লাহ? আল্লাহর নবী আরো বলে, মান সাল্লাল ফজর, ফজরের নামাজ যে ব্যক্তি আদায় করলো, তানজিলুর রিজকু আলাইহি, পৃথিবীর নিজাম হলো ফজরের সময় আল্লাহ আসমান হতে রিজিক নাজিল করেন। তার মানে যে ফজরের নামাজ পড়ে আল্লাহ তার উপরে আসমান হতে রিজিক নাজিল করে দেয়। সুবহানাল্লাহ। ফজর পড়বা না তো রিজিক নাই, ফজর পড়বা না তো বরকত নাই, ফজর পড়বা না তো মুনাফিক, ফজর পড়বা না তো ইমানদার না। আল্লাহর নবী আরো বলে, মান সাল্লাল ফারদাইনি দাখালাল জান্নাহ, নিয়মিত ফজর পড়বা তো আল্লাহ তোমার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিবে। এই জন্য বাবা জিন্দেগিতে ফজর কাজা করব না, কষ্ট হলেও উঠে যাব, জিন্দেগিতে ছাড়বো না। আল্লাহর নবী আরো বলেন, শোনো বাবা, জোহর ছাইরো না। জানো জোহর পড়লে কি লাভ? মান সাল্লা জোহরা, জোহরের নামাজ নিয়মিত তুমি যদি আদায় করো, আবারাদাল্লাহু মিন ফাইহি জাহান্নাম, আল্লাহ তাআলা জাহান্নামের উত্তপ্ত গরম ভাব থেকে কিয়ামতের মাঠে তোমাকে আল্লাহ হেফাজত করবে। জানো নাকি তুমি আসর পড়লে কি লাভ? মান সাল্লাল আসরা, কোন ব্যক্তি আসরের নামাজ নিয়মিত আদায় করলো, আল্লাহর রাসূল বলেন, হাফিজ আহলাহু ওয়া মালা, আল্লাহ তাআলা তার দুটা জিনিস হেফাজত করবে। আসর পড়লে তার মালগুলোকে আল্লাহ হেফাজত করবে, তার সন্তানগুলোকে আল্লাহ হেফাজত করবে। মালকে হেফাজত করবে, সন্তানকে আল্লাহ হেফাজত করবে। কেন করবে? আসর পড়লে করবে। তার মানে তুমি আসর পড়ো না, যে ব্যক্তি আসরের নামাজ পড়ে না তার মালগুলো হেফাজত হয় না, তার সন্তানগুলো মানুষ হয় না। দেখবা বাবা, অনেকের সন্তান গাঞ্জাখোর হয়ে গেছে, পাগল হয়ে গেছে, ডাকাত হয়ে গেছে, কিশোর গ্যাং হয়ে গেছে। খোঁজ নিয়ে দেখবা তার বাবা আসরের নামাজ পড়ে না। তার মানে আসরের নামাজ নিয়মিত আদায় করলে আল্লাহ মালকে হেফাজত করে, আল্লাহ সন্তানকে হেফাজত করে। জানো নাকি বাবা তুমি মাগরিবের নামাজ পড়লে কি হয়? নবীজি বলেন, মান সাল্লাল মাগরিব, কোন ব্যক্তি মাগরিবের নামাজ আদায় করলো,
আল্লাহ রাব্বুল আলামিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা, জিন্দেগিতে অভাব কোনোদিন তোমার কাছে পৌঁছবে না।
জানো নাকি বাবা, তুমি এশারের নামাজ নিয়মিত আদায় করলে কি হয়? আল্লাহ নবী বলে, মান সাল্লাল ইশা, এশারের নামাজ নিয়মিত তুমি আদায় করলা, বাশশিরিল মাশাইনা ফিজ যালাম বিনুরিন তাম্মিন ইয়াউমাল কিয়ামা।
কিয়ামতের ময়দানে দুইটা পাট হয়ে যাবে, দুইটা রাস্তা হয়ে যাবে।
এক রাস্তা দিয়া মুমিনরা লাইট নিয়ে নিয়ে সুন্দর করে জান্নাতের পথে যাবে, আরেক রাস্তায় মুনাফিক অন্ধকারে দাঁড়ায় থাকবে। এই কথাটা আল্লাহ সূরা হাদীদের মধ্যে উল্লেখ করেছেন।
মুমিন মুনাফিক পাশাপাশি রাস্তা, দুইটা রাস্তা হয়ে যাবে। মুমিনের হাতে থাকবে টর্চ লাইট, যেই লাইট দিয়া সে জান্নাতের দিকে দৌড়ায় যাবে। আরেকজন মুনাফিক দাঁড়ায় থাকবে, ঠাই দাঁড়ায় থাকবে, তার সামনে কোনো আলো নাই।
মুনাফিক চিৎকার দিয়া মুমিনকে ডাক দিয়া বলবে, মুমিন ভাই রে, একটু লাইটটা দিবানি, আমার সামনে তো অন্ধকার, উষ্টা খেয়ে পড়ে যাইতেছি বারবার। মুমিন ওই সময় ধমক দিয়া বলবে,
কিল আরজিউ ওয়ারাকুম ফালতামিসু নূরা। এই বেটা, তোমারে আমি আজকে লাইট দিতে পারবো না, বেয়াদব কোথাকার, আজকে লাইট চাইতে আইছো,
দুনিয়ায় তো আমার অনেক টিটকারি মারছিলা, মোল্লা কইছিলা, মৌলবী কইছিলা, দাড়িগুলা লাগছিলাম, জঙ্গিবাদী কইছিলা, আজকে লাইট খুঁজে পাও না, লাইট চাও, যাও যাও।
কিল আরজিউ ওয়ারাকুম, এই লাইট তো আমরা দুনিয়ার থেকে নিয়ে আসছি, দুনিয়া থেকে লাইট নিয়ে আসো। লোকটা বলবে, দুনিয়ায় আবার লাইট পাইলা কই?
আল্লাহর রাসূল জবাব দেয়, যে ব্যক্তি এশারের নামাজ নিয়মিত ফজরে জামাতের সাথে আদায় করে, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, অন্ধকার রজনীতে হেঁটে হেঁটে যাওয়ার কারণে আল্লাহ কিয়ামতের মাঠে দুই ব্যাটারিওয়ালা স্পেশাল একটা নূর দান করবে। চিৎকার দিয়া বলা যাবে কিনা সুবহানাল্লাহ?
এক নাম্বার হলো এশার নামাজের ব্যাটারি, আরেক নাম্বার হলো ফজরের নামাজের ব্যাটারি। এই দুইটা কিয়ামতের মাঠে বিশাল বড় একটা নূর হবে, যেই নূর দিয়া বাবা দেখে দেখে মানুষ জান্নাতে যাবে। মুমিনের সামনে নূরগুলো ছড়াছড়ি করবে, মুমিনের সামনে নূরগুলো
ছড়াছড়ি করবে, মুমিন সেই নূর দিয়া হেঁটে হেঁটে জান্নাতে যাবে। আর মুনাফিক ঠাই দাঁড়ায় থাকবে, তার এশাও নাই, তার ফজরও নাই, তার নূর নাই, সে দাঁড়ায় থাকবে অন্ধকারে।
হঠাৎ করে দেখবে তার সামনে জাহান্নাম উপস্থিত
হয়ে গেছে, জাহান্নামের মধ্যে সে ধাম করে পড়ে যাবে, ভিতরের মধ্যে গিয়ে সে আগুনের মধ্যে পড়বে। বাবা,
এই জন্য বাবা ফজরের নামাজ পড়বা, আল্লাহর জিম্মায় চলে যাবা। জোহরের নামাজ পড়বা, আল্লাহ গরম ভাব থেকে হেফাজত করবেন। আসরের নামাজ পড়বা, মালকে হেফাজত করবেন, আল্লাহ সন্তানকে হেফাজত করবেন। মাগরিবের নামাজ আদায় করবা, তো আল্লাহ তাআলা জিন্দেগিতে অভাব দিবে না। এশারের নামাজ নিয়মিত আদায় করবা, আল্লাহ কিয়ামতের মাঠে বিশেষ স্পেশাল নূর দান করবেন। বলো সুবহানাল্লাহ।
এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছে দুই হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। হুজুর আসবো? হ্যাঁ? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 3 নাম্বার নসিহত করলেন, বাবা নামাজ পড়ো। 4 নাম্বার নসিহত করলেন, ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার। 4 নাম্বার নসিহত করলেন, বাবা ওয়া'মুর বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করো, সব সময় সৎ কাজের আদেশ করবা। 5 নাম্বার নসিহত করলেন, ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে বাবা বিরত থাকবা। 6 নাম্বার নসিহত করলেন, ওয়াসবির আলা মা আসাবাক, বাবা বিপদ আসলে ধৈর্য ধারণ করবা, হাই হুতাশ করবা না, বিপদ আসলে এদিক সেদিক দৌড়াইবা না, খাজা বাজা মাজার টাজার দৌড়ায় না দৌড়াইয়া দুই রাকাত সালাতুল হাজত পড়ে আল্লাহর কাছে দোয়া করবা। আল্লাহ তাআলা বিপদের বিশাল বড় পাহাড় তোমার মাথার উপর থেকে সরায় দিবে। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আগুনের মধ্যে পড়ছেন। বাবা আগুনের মধ্যে পড়ার পর তিনি একটা দোয়া পড়লেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। দোয়াটা পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আগুনকে বললেন, আগুন রে, বিপদে পড়ে আমার ইব্রাহিম এই দোয়া পড়েছে, ইব্রাহিমকে সাহায্য করা আমার জন্য ওয়াজিব হয়ে গেছে। আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য শীতলদায়ক ঠান্ডা হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়াটা শিখায় গেল ওনার ছেলে ইসহাক আলাইহিস সালামকে। আবার ওনার ছেলে ইসহাক আলাইহিস সালাম এই দোয়াটা শিখায় গেলেন ওনার ছেলে ইয়াকুব আলাইহিস সালামকে। আবার এই দোয়াটা ইয়াকুব আলাইহিস সালাম শিক্ষা দিলেন ওনার ছেলে ইউসুফ আলাইহিস সালামকে। ইউসুফ আলাইহিস সালামকে যখন 10 ভাই মিলে কুয়ার মধ্যে ধাক্কা দিয়া ফালায় দেন, তখন কুয়ার মধ্যে ধাক্কা দিয়া ফালায় দেওয়ার সময় হযরত ইউসুফ চিন্তা করলেন, ডানেও কেউ নাই, বামেও কেউ নাই, সাহায্য করার কেউ নাই। নিচের দিক তাকায় দেখে সাপ আর বিচ্ছুগুলো কিলবিল কিলবিল করতেছে, উপরের দিকে তাকায় দেখে মালিক আল্লাহ চায় রইছে। ইউসুফ আলাইহিস সালাম পড়তে লাগলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে ডাক দিয়া বলে, জিবরাইল, আমার বন্ধু, ছোট্ট বন্ধু ইউসুফ এই দোয়া পড়ছে, যাও যাও ইউসুফ রে, তার ভাইয়েরা কুয়ার মধ্যে ফালায় দিয়েছে,
ইউসুফের পাওটা পানির মধ্যে পড়ার পূর্বেই তুমি নূরের পাখার মধ্যে ইউসুফকে তুলে লাও। জিবরাইল আমিন বলে, আমি ওই সময় সিদরাতুল মুনতাহার মধ্যে ছিলাম, ইউসুফকে কুয়ার মধ্যে ফেলাইছে। এই দোয়াটা পড়ার বদৌলতে আমি ওই সময় সিদরাতুল মুনতাহা থেকে রওনা দিয়া ইউসুফকে নূরের পাখার মধ্যে উঠায় নিয়েছি। এমন অবস্থায় যে হযরত ইউসুফের পা গুলো পানির মধ্যে পৌঁছে নাই। সুবহানাল্লাহ। এই জন্য বাবা বিপদ আসলে পড়ো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। বিশাল বড় পাহাড় সরায় দিবেন আল্লাহ। 6 নাম্বার নসিহত করলেন, বাবা বিপদ আসলে ধৈর্য ধারণ করবা, এই দোয়া পড়বা। 7 নাম্বার নসিহত করলেন, লা তুসাইর খাদ্দাকা লিন-নাসি, বাবা সাবধান, মানুষের সাথে ধমকের সুরে কথা বলবা না। 8 নাম্বার নসিহত করলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, দাম্ভিকতার সাথে জমিনের মধ্যে চলবা না, অহংকার করে চলবা না। বাইকের মধ্যে এমন একটা শব্দ লাগাইছো, ঠেট ঠেট করে আওয়াজ হয়, টান দিলে মনে হয় যে রায়ের বাজারের মধ্যে বাইক একা তোমারই আছে, হুন্ডা একা তোমারই আছে, আর কারো নাই। অহংকার করে চলবা না। আল্লাহ বলে অহংকার করে চলবি, ওই যে বেড়িবান্ধের গোড়ার মধ্যে আজরাইল দাঁড় করায় রাখবো, এমন জোরে অ্যাক্সিডেন্ট হয়ে যাইবো, কল্লা চলে যাবো আরেক দিকে, বাইক চলে যাবো আরেক দিকে, তোমার দেহ আরেক দিকে। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, অহংকার করে চলবা না। 9 নাম্বার নসিহত করলেন, ওয়াকসিদ ফি মাশিক, বাবা মধ্যম পন্থায় চলো, মুরব্বীদেরকে সালাম দিয়া চলবা, রাস্তায় মাথা নিচু করে চলবা।
10 নাম্বার নসিহত করলেন, ওয়াকতুদ মিন সাউতিক, বাবা চিল্লা চিল্লি করবা না, মানুষের সাথে ধমক দিয়ে কথা বলবা না, ঝগড়াঝাটি করবা না। ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির, বাবা ঝগড়ার আওয়াজ গাধার আওয়াজ, ঝগড়ার আওয়াজ গাধার আওয়াজ, ঝগড়ার আওয়াজ গাধার আওয়াজ। 10টা নসিহত করলেন। 10টা নসিহতের মধ্যে 10টা সাবজেক্ট।
1 নম্বর নসিহত করলেন ঈমান বাঁচাও, শিরিক করবা না।
2 নাম্বার নসিহত করলেন বাবা তাকওয়া, যেখানেই যাও আল্লাহ দেখে। 3 নাম্বার নসিহত করলেন বাবা নামাজ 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 পড়ো। 4 নাম্বার নসিহত করলেন দাওয়াত ও তাবলীগ সম্পর্কে, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো।
6 নাম্বার নসিহত করলেন বাবা ধৈর্য ধারণ করো বিপদ আসলে। 7 নাম্বার নসিহত করলেন কথা বলার সময় তুমি দাম্ভিকতার সাথে কথা বলো না, কথা বলার পদ্ধতি শিক্ষা দিলেন।
8 নাম্বার নসিহত করলেন বাবা চলার সময় অহংকার করবা না। 9 নাম্বার বললেন বাবা মধ্যম গতিতে চলো। 10 নাম্বার নসিহত করলেন ঝগড়াঝাটি করবা না, মৃদু আওয়াজে কথা বলো, ঝগড়ার আওয়াজ গাধার আওয়াজ।
এই যে 10টা নসিহত করলেন, 10টা সাবজেক্টের উপরে, এই 10 সাবজেক্টের উপরে তালিমুল কোরআন মাদ্রাসায় পড়াশোনা করানো হয়। যে কোনো কওমি মাদ্রাসায় এই 10 সাবজেক্টের উপরে পড়াশোনা আছে। আপনি কখনো গিয়ে দেখবেন তালিমুল কোরআন মাদ্রাসায় ইমান সম্পর্কে হাদিস শেখানো হচ্ছে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। কখনো দেখবেন তাকওয়া সম্পর্কে হাদিস শেখানো হচ্ছে, কখনো দেখবেন দাওয়াত ও তাবলীগ সম্পর্কে হাদিস শেখানো হচ্ছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। কখনো দেখবেন ধৈর্য ধারণ সম্পর্কে হাদিস শিক্ষা দেওয়া হচ্ছে, আস-সাবরু মিফতাহুল ফারজ। কখনো কথাবার্তার আদব শিক্ষা দেওয়া হচ্ছে, ইস্তেঞ্জার আদব এতটি, কথা বলার আদব এতটি, এই কাজ দিয়ে এই জিনিস দিয়ে ইস্তেঞ্জা করা যাবে, এই এই জিনিস দিয়ে ইস্তেঞ্জা করা যাবে না, জানাজার ফরজ এতটি। কখনো দেখবেন আপনি মুরব্বীদের সাথে শিষ্টাচার কেমন হবে সেটা শিক্ষা দেওয়া হচ্ছে। কখনো কখনো অহংকার করা যাবে না এই মর্মে হাদিস শিক্ষা দেওয়া হচ্ছে। কখনো কখনো কিভাবে রাস্তায় চলতে হবে এই মর্মে হাদিস শিক্ষা দেওয়া হয়। কখনো কখনো কিভাবে মানুষের সাথে ঝগড়া থেকে বিরত থাকতে হবে এ মর্মে হাদিস শিক্ষা দেওয়া হয়। লোকমান হাকিম তার সন্তানকে 10 সাবজেক্টের উপরে নসিহত করলেন। আর এই 10 সাবজেক্টের উপরে মাদ্রাসায় পড়াশোনা। আপনারা যদি আপনাদের সন্তানগুলোকে মাদ্রাসায় দেন, তালিমুল কোরআন মাদ্রাসায়, এই লোকমান হাকিমের 10টা সাবজেক্টের উপরে সে বড় হয়ে উঠবে। আর আসুন, আজকে শেষ কথা হলো এটাই, আমরা আমাদের পরিবার গঠন করার জন্য, আদর্শ সন্তান গঠন করার জন্য, আমাদের পরিবারটাকে জান্নাতি পরিবার বানানোর জন্য লোকমান হাকিমের মতো ফর্মুলা গ্রহণ করি।